প্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ছোটো ছোটো বাচ্চা দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কী দাম কত এখান? হ্যাঁ, 17। কত হলে ছেড়ে দিবেন? 18। আর এই জোড়াটা? এই জোড়াটা 32। কত হলে ছেড়ে দিবেন? 35। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। মহাজন কী দাম কত এখান?
ওখান দাম কত হচ্ছে? 15 ভাঙবা ভাইয়া।
15 ভাঙবা। কত হলে ছেড়ে দিবেন এখান?
14, 14.5। আর এটার দাম কত হচ্ছে ভাই?
14, 14.5,
20 ভাঙবা, 19.5, 19।
19। কত হলে ছেড়ে দিবেন?
এটার দাম কত ভাই? 15।
15। আর ওখান ওইখান
এখান দাম কত হচ্ছে? 15।
15। কত হলে ছেড়ে দিবেন?
নিয়ে হলো 17, 18।
17, 18।
ভালো করে দাও, একদম ইয়ার সরকারের ঘর দিয়ে তো মোগল
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই আসতে পারবেন। ছোটো গরুর ভিডিও একদিন দিনাই যদি লোয়ার জন্য যোগ্য থাকেন 17 থেকে 18, 20-এর মধ্যে গরু যদি লোয়ার জন্য যোগ্য থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা।
এটা ভিডিও করো, গোল্লা উঠাই, মোটটা উঠাই, যাবে ভিডিও করো।
ভাই কী দাম কত জোড়াটা?
এটার দাম চাচ্ছি ভাই 21, দাম কত 18।
আইরা
এটা তো 21 আছে, দাম 18 কত। এটার দাম চাচ্ছি 23, এটা কত 19.5।
19.5। ভাই তোমারটা কী দাম কত?
এ কত কইবা? 21।
21।
দাম বেশি, বেশি না।
ভাই তোমারটা কী দাম কত ভাই? 14। কত হলে ছেড়ে দিবেন? 16। সুপ্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। তোমার এখানে কী দাম কত ভাইয়া?
দাম কত? 19।
কত হলে ছেড়ে দিবেন?
এই 20, 20.5 হলে যাবে। 5।
ছোটো গরুর পাটি কি কম নাকি ভাই? না ঠান্ডা সিজন হিসাবে দাম কম।
পাটি খুব কম, দাম কম, অনেক দাম কম।
আর এটা
এটা বলছে 16, 17 বলছে,
16, 17। কত হলে ছেড়ে দিবেন?
18, 18.5 হলে ছেড়ে দেবো।
18, 18.5। প্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই কী দাম কত জোড়াটা?
দাম ভাই কয়ে নিতে।
চাচ্ছেন কত?
দাম তো চাইছি 38,
হ্যাঁ, কত হলে ছেড়ে দিবেন?
35, 36 জোড়াটা।
35, 36 জোড়াটা। প্রিয় দর্শক দেখেন জোড়াটা 35, 36 হলে ছাড়ে দিবে। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
ও দাদা, এখানে কী দাম পাওয়া যায়?
দাম কর 17।
16-17। কত হলে ছেড়ে দিবেন?
20 হলে ছেড়ে দেবো।
20। আর এখান
একই।
একই। প্রিয় দর্শক দেখেন, একই দাম বলতেছে। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ছোটো ছোটো বাচ্চা আপনাদের দেখাইলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। 20 থেকে 22-এর মধ্যে, 16-17-র মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। কাকু, এখানে কী দাম করা যায়? কী দাম করা যায় মহাজন এখান?
এটা কত? 18, 18.5।
18, 18.5। কত হলে ছেড়ে দিবেন?
এই 19 হলে সরে দেবো।
19.5। সব আমরা এসে নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আরিয়া গরু দাম ধরে শোনাবো। ভাইয়া, জোড়াটি কী দাম বলতেছে? জোড়াটা কত দাম বলতেছে জোড়াটা?
55, 56।
55, 56। ভাই, এখানে কী দাম কত লাল খান? ওই ভাইয়া, কী দাম কত এখান?
32, 33, 30।
30। সুপ্রিয় দর্শক, আমরা এসে নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন 20, 22, 25-এর মধ্যে এরকম গরু কিনেছে, কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে হবে। নাম্বার হলো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বাইরের বাড়ি কিনেছে, দাম ধরে শোনাইলাম না। যদি কেনার জন্য উদ্যোগ করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করে যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ভাই, এটা লিখছেন কত ভাইয়া? 26। আরিয়া বাচ্চা। বাসা কোথায় ভাইয়া? সেনুয়া। দর্শক দেখেন, সেনুয়া থেকে এসেছে এক ভাই। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।